Amazon jungle মানেই রহস্যের ছড়াছড়ি। এখানে এমন রহস্যময় অদ্ভুত প্রাণী রয়েছে যা সম্পর্কে আজ পর্যন্ত বিজ্ঞানীরাও জানতে পারেনি। এই বিশাল ভয়ঙ্কর জঙ্গলে অনেক সময় বিজ্ঞানীরা নতুন নতুন প্রাণীদের সন্ধান করতে গিয়ে নিজেরাই গায়েব হয়ে গেছে, কিন্তু তারপরেও বিভিন্ন সময় বেরিয়ে এসেছে এখানকার অদ্ভুত ভয়ঙ্কর আর রহস্যময় প্রাণীদের অস্তিত্ব। আর আজকের এই ভিডিওতে এমনই অদ্ভুত আটটি প্রাণী দেখতে চলেছেন, যেগুলো দেখার আগ পর্যন্ত আপনি কল্পনাও করতে পারবেন না এমন প্রাণীও পৃথিবীতে থাকতে পারে। আর এই ভিডিওতে দেখানো একটি বিশেষ প্রাণী আপনাকে সবচেয়ে বেশি অবাক করবে। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। হরিণ হয়তো দেখেছেন, কিন্তু হঠাৎ আফ্রিকান ঘন জঙ্গল থেকে বেরিয়ে এলো ধবধবে সাদা রঙের অদ্ভুত একটি হরিণ। এটি দেখতে অনেকটা গরুর মতো হলেও এর রয়েছে হরিণের মতোই আঁকাবাঁকা শিং, তবে নাকের অংশ একেবারেই ভিন্ন। এই ধরনের প্রাণী এর আগে আর কখনোই দেখা যায়নি। তবে সাদা রঙের এই প্রাণীটি দেখতে কিউট হলেও এরা প্রচণ্ড হিংস্র। এরা বিপদ মনে করলে প্রতিপক্ষকে ধারালো শিং দিয়ে ক্ষতবিক্ষত করে মেরে ফেলে। প্রতিপক্ষের টকটকে লাল রক্তে নিজেদের সাদা শরীর লাল বানিয়ে ফেলে। তবে এরা তৃণভোজী প্রাণী। এরা গভীর জঙ্গলে লতাপাতা খেয়ে বেঁচে থাকে। এরা আকারে সাধারণ হরিণের চেয়ে বড় হওয়ার কারণে খুব সহজেই বড় বড় গাছ থেকেও পাতা ছিঁড়ে খেতে পারে, যা সাধারণ হরিণ পারে না। এমনকি এরা অনেক ভালো সাঁতারও কাটতে পারে। আমেরিকার তিনজন বিজ্ঞানী Amazon জঙ্গলে একটি প্রাণী নিয়ে রিসার্চের জন্য গিয়েছিল। এমন সময় তারা হঠাৎ এই অদ্ভুত প্রাণীটিকে দেখতে পায়, যার সামনের অংশ এবং পিছনের অংশ খুবই অদ্ভুতভাবে ডিজাইন করা। দেখে মনে হচ্ছিল ট্রেনের বগি যেমন একটির সাথে একটি সংযোগ দেওয়া থাকে, ঠিক সেইভাবে সাজানো তাদের শরীর। এছাড়াও এদের আকৃতি অনেকটা রকেটের মতো। তবে বিজ্ঞানীরা এর চেয়েও বেশি অবাক হয়েছিল তখন, যখন দেখতে পায় এই প্রাণীটি রাতের বেলা কীটপতঙ্গ শিকার করার জন্য নিজেদের শরীরের মধ্যে সবুজ রঙের আলো তৈরি করতে পারে। শুধু তাই নয়, দিনের বেলা এই প্রাণীটির সমস্ত শরীর কালো রং ধারণ করলেও রাতের বেলা তার শরীরের কালো এবং কমলা রং আলোকিত হয়ে ওঠে। তখন দেখলে বোঝাই যাবে না দিনের বেলা এবং রাতের বেলা দেখা প্রাণীটি দুটি আসলে একই প্রাণী। কথায় আছে ছোট্ট প্যাকেটে বড় ধামাকা। সেই রকম হঠাৎ দেখলে মনে হবে এটি কৃত্রিমভাবে বানানো কোনো খেলনা, কিন্তু না, এই অদ্ভুত পোকাটি আকারে ছোট হলেও এর রয়েছে বিশাল লম্বা ঠোঁট, আর এগুলো এতটাই ধারালো যে এর সাহায্যে এরা মানুষের আঙ্গুল পর্যন্ত কেটে ফেলতে পারে। হঠাৎ এই প্রাণীটিকে দেখে মানুষ অবাক হয়ে গিয়েছিল। এর লম্বা ঠোঁটের নিচে আরও একটা মুখ রয়েছে, সেখান দিয়ে তারা খাওয়া দাওয়া করে, আর উপরের অংশটিকে তারা প্রতিরক্ষার জন্য ব্যবহার করে। বানর হয়তো দেখেছেন, কিন্তু আমেরিকাতে এক অদ্ভুত প্রাণী খুঁজে পেয়েছে সেখানকার বিজ্ঞানীরা। আর এই প্রাণীটি দেখতে অনেকটাই বানরের মতো হলেও এটি বানর নয়, বরং এমন প্রাণী যেটিকে এর আগে আর কখনোই দেখা যায়নি। এর লম্বা লেজ এবং গঠন কিছুটা বানরের মতো হলেও অনেক ভিন্নতা রয়েছে। এর সম্পূর্ণ শরীর ভাল্লুকের মতো লোমে ঢাকা। এছাড়াও মুখের আকৃতি বানরের চেয়ে একেবারেই ভিন্ন। তবে এরা বানরের মতোই অনেক দ্রুত গতিতে গাছে চড়তে পারে। এরা গাছের মধ্যেই বসবাস করে। তাছাড়াও প্রাণীটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য রিসার্চ চলছে।
এই প্রাণীটিকে হঠাৎ দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন আর ভাবছেন এই প্রাণীটি আসলে কি, কেননা এই ধরনের প্রাণী এর আগে আর কখনোই দেখা যায়নি। তবে এই প্রাণীটির কিছু অংশ নিশ্চয়ই পরিচিত মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এর পায়ের কিছু অংশ জেব্রার মতো এবং মাথা আর ঘাড়ের কিছু অংশ জিরাফের মতো। আসলে এটি একটি হাইব্রিড প্রাণী, যেটিকে জেব্রা এবং জিরাফের ক্রস ব্রিডিং এর মাধ্যমে তৈরি করা হয়েছে, যার কারণে এই ধরনের প্রাণী এর আগে আর কেউ দেখেনি। এর মধ্যে জেব্রার কিছু বৈশিষ্ট্য রয়েছে, আবার কিছু বৈশিষ্ট্য জিরাফের। তবে বিজ্ঞানীরা যেমনটি চেয়েছিল ঠিক তেমনটি তারা পায়নি। তারা ভেবেছিল এই প্রাণীটির গলা জিরাফের মতো লম্বা হবে এবং শরীর জেব্রার মতো ডোরকাটা হবে, কিন্তু তেমনটি হয়নি। বরং এমন এক প্রাণী তৈরি হয়েছে যেটি বিজ্ঞানীদের কোনো কাজেই আসেনি, যার কারণে তারা প্রাণীটিকে একটি চিড়িয়াখানায় পাঠিয়ে দিয়েছে। হঠাৎ দেখলে মনে হবে কোনো শুকনো পাতা কিংবা কাঠের খেলনা, কিন্তু না, এটি একটি জীবিত প্রাণী। তবে এরা যখন গাছের শুকনো ডালের মধ্যে থাকে তখন বোঝার উপায় নেই সেখানে কোনো জীবিত প্রাণী রয়েছে। এরা তাদের এমন অদ্ভুত গায়ের রং আর আকৃতির কারণে অনায়াসে গাছের মধ্যে লুকিয়ে যেতে পারে। এতে করে শিকারী প্রাণীরা তাদেরকে দেখতে পায় না, আর এই কারণেই এতদিন এই প্রাণীটিকে কেউ দেখতে পায়নি। কিন্তু সম্প্রতি একদল বিজ্ঞানী এই অদ্ভুত প্রাণীটিকে দেখে চমকে গেছে। এরপর তারা এটি নিয়ে রিসার্চ শুরু করেছে। বিজ্ঞানীরা জানিয়েছে এই প্রাণীটি অত্যন্ত বিষাক্ত। এদের জিহ্বা সাপের মতোই দুই ভাগে বিভক্ত, যার কারণে এরা অনেক দূরে থাকা শিকারী প্রাণীরও আওয়াজ পেয়ে যায় এবং বুঝতে পারে সেই প্রাণীটি কতটা ভয়ঙ্কর এবং বিশাল। বিজ্ঞানীরা মনে করছে এটি এক ভয়ঙ্কর ড্রাগনের প্রজাতি, যাদের ধীরে ধীরে বিশাল পাখা গজায়। কিন্তু এই ধরনের প্রাণী যে পৃথিবীতে রয়েছে সেটি বিজ্ঞানীরাও এর আগে কল্পনাও করতে পারেনি। মানুষের হয়তো অনেক লম্বা দাড়ি দেখেছেন, কিন্তু এখন যে পাখিটিকে দেখতে পাচ্ছেন তার চুল দাড়ির স্টাইল আপনাকে একেবারেই চমকে দেবে। এর রয়েছে বিশাল লম্বা দাড়ি এবং অদ্ভুত আকৃতির চুল, যা দেখে মনে হবে নাপিতের সাহায্যে নিখুঁতভাবে ডিজাইন করা। প্রকৃতি খুবই অদ্ভুত, আর অদ্ভুত সেখানে বসবাস করা প্রাণী। এই পাখিটি তাদের সামনে ঝুলে থাকা এই অংশটির সাহায্যে ফিমেলদেরকে আকর্ষিত করে। বিজ্ঞানীরা সর্বপ্রথম এদেরকে কলম্বিয়াতে দেখতে পেয়েছিল। এরা যখন তাদের প্রজাতির কোনো ফিমেল দেখতে পায় তখন এরা তাদের সামনে এই অংশটিকে অনেক ফুলিয়ে এইভাবে সেই ফিমেলদেরকে আকর্ষিত করে, যেন তার সাথে যৌন মিলন করতে পারে। এই প্রাণীটিকে দেখে কি মনে হচ্ছে? আপনি কি এই প্রাণীটিকে এর আগে আর কখনো দেখেছেন? অবশ্যই নয়, কেননা এর আগে এই প্রাণীটিকে আর কেউ দেখেনি। কিন্তু এটি আমাদের অতি পরিচিত দুটি প্রাণীর ক্রস ব্রিডিং এর মাধ্যমে তৈরি করা হয়েছে। হায়না নিশ্চয়ই চিনেন, এরা খুবই হিংস্র এবং শক্তিশালী প্রাণী। অন্যদিকে শিয়াল খুবই বুদ্ধিমান এবং চতুর প্রাণী। তাই বিজ্ঞানীরা ভেবেছিল এই দুটি প্রাণীর মাধ্যমে যদি ক্রস ব্রিডিং করানো যায় তাহলে এমন এক প্রাণী তৈরি হবে যেটি হবে হায়নার মতো হিংস্র আর শক্তিশালী এবং শিয়ালের মতো বুদ্ধিমান আর লোমে ঢাকা সুন্দর প্রাণী। ক্রস ব্রিডিং এর মাধ্যমে তৈরি করা প্রাণীটি অনেকটা তেমনই হয়েছে। এর মুখ হায়নার মতো হলেও এর শরীরে রয়েছে শিয়ালের মতো অনেক ঘন লোম, যার কারণে এটিকে সাধারণ হায়নার চেয়ে দেখতে অনেকটাই ভিন্ন এবং আকর্ষণীয় লাগে। এছাড়াও হায়না যেমন নিজেদের জায়গায় কাউকে আসতে দেয় না, ঠিক একই বৈশিষ্ট্য এই প্রাণীটির মধ্যেও দেখা যায়। প্রিয় দর্শক, এর মধ্যে কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।